অবস্থায় কেউ কি খেতে চায়? তাদের ন্যাচারাল কালচারাল খাবারটা খেতে চায়, তাই না? আপনার খুব ক্ষুধা লাগলে আপনি কি খেতে চাইবেন? আমার বেশি ক্ষুধা লাগলে আমি রুটি বা ভাত খেতে চাইব, কারণ আমার স্বাভাবিক রুটি এবং ভাত পছন্দ। হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগে। তরকারি না হলেও আমি রুটি খেতে পারব। সুতরাং আমাদের দেশের মানুষ স্বাভাবিকভাবে বেশিরভাগই ভাত খেতে পছন্দ করে। কিন্তু আপনি কখন খুব ক্ষুধা পেলে বার্গার খাবেন? হয়তো আপনি খুবই অভ্যস্ত বার্গারের প্রতি, নয়তো ভাত নেই। আপনি কখন চিড়া খাবেন? ক্ষুধার্ত আপনি, ভাত নেই, টাকা নেই, তাই না? কিন্তু চরম ক্ষুধার্ত অবস্থায় জামায়াত ইসলাম শর্মা খেয়ে বসেছে। শর্মা নিয়ে একটু কথা বলা যেতে পারে। ইলিয়াস হোসেনকে নিয়ে আমরা অনেক কথা বলবো, পিনাকি নিয়েও কথা বলবো। বাংলাদেশে বিশেষত সারা ওয়ার্ল্ডে চাইনিজ খাবারের খুব প্রচলন। এটা কেন বলতে পারেন? কারণ this is healthy and hygienic. Chinese খাবারটা সারা পৃথিবীতে খুব চলে। আপনি আমেরিকা থেকে রাশিয়া, জার্মান থেকে পোল্যান্ড, যেখানেই যাবেন চাইনিজ খাবারের জয় জয়কার। চাইনিজ খাবারের অ্যাড দিতে হয় না। সারা পৃথিবীতে চাইনিজ খাবারটা একটি ব্র্যান্ড হয়ে গিয়েছে। এটাকে ট্যাকেল দেওয়ার জন্য ইন্ডিয়াও নিজেদের একটি ভ্যালু বের করার চেষ্টা করছে, সেটি হলো ইন্ডিয়ান ফুড। আপনি নাও রিসেন্টলি একদম মানে ইদানিংকালীন সময়ে, চলমান বর্তমান সময়ে দেখবেন কিছু কিছু দোকান হয়েছে যে ইন্ডিয়ান ফুড। ইন্ডিয়ান ফুডের মধ্যে তাদের প্রধান আইটেম হলো দোসা এবং শর্মা। আপনি বিহার, আমি বিহারে গেছিলাম, তখন 30 টাকা দিয়ে দোসা খেয়েছি আমি। বিশেষত তখন তাদের একটা প্যাকেজ চলতো, আপনি 124 টাকা রুপি, 100 রুপি বাংলাদেশি টাকা 124 টাকা তখনকার সময়। আপনি একটা টিকিট কাটবেন 100 টাকা দিয়ে, 24 ঘন্টা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবে না। বিহার যাবেন, কলকাতা যাবেন, আপনি মেদিনীপুর যাবেন, যেখানে ইচ্ছা যেতে পারবেন। এই টিকিট দিক দেখালেই হবে, এটা পাঞ্চ করলেই হবে। কিন্তু 24 ঘন্টা পর আপনি এটা আর ইউজ করতে পারবেন না। ধরেন এই টিকিটটা দিয়ে 24 ঘন্টা দিয়ে আপনি চেন্নাই চলে গিয়েছেন, আসার সময় 24 ঘন্টার সময় শেষ। এবার আপনাকে 900 টাকার টিকিট কেটেই আসতে হবে, আপনি আর সেখান থেকে এখন আসতে পারবেন না। হ্যাঁ, কারণ ওইটার মেয়াদ 24 বছর। কিন্তু ওখান থেকে আপনাকে এই প্যাকেজটা আর দিবে না চেন্নাই থেকে। কারণ কি, এটা হলো কলকাতার প্যাকেজ, বুঝতে পারছেন নিশ্চয়ই।
তো এভাবে দোসা এবং শর্মা বাংলাদেশের বাজারে প্রচলিত হয়ে উঠছে চাইনিজ খাবারকে ট্যাকেল দেওয়ার জন্য। তো ক্ষুধার্ত অবস্থায় নতুন খাবার দেখে জামায়াত ইসলাম এই শর্মা খেয়ে ফেলেছে। বলছিলাম সন্তোষ শর্মার কথা। Shantosh shorma বাংলাদেশের সমাজে তুমুলভাবে ঘৃণিত। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এত কথা বলেন, জামাত কি খুব অপরাধ করে ফেলেছে? না, জামাত যে খুব বড় অপরাধ করেছে আমি সে কথা বলবো না, প্রশ্নই আসে না, সে কথা বলছি না। ধরেন আপনি জামায়াত পুণ্যের কাজ করেছে, এটা যদি প্রশ্ন করা হয়, এটা কি পুণ্যের কাজ করেছে? অপরাধ করেনি ঠিক আছে, পুণ্যের কাজ করেছে? করেনি। কারণ কি, এই লোকটি পচা গলা দুর্গন্ধ ছড়ানো লোক, মানুষের শত শত মানুষের সাথে অত্যাচার নির্যাতনের সাথে এই লোকটি জড়িত। জঙ্গি বলে মানুষকে কার্বাইড করত, জিজ্ঞাসাবাদ করত, সে যে জঙ্গি এটা প্রমাণ করার চেষ্টা করত। অনেক এমন অভিযোগ আছে তার সাথে ইন্ডিয়ান পুলিশ থাকতো, রয়্যাল লোক থাকতো। সে যখন কোন অথরিটিতে সে জঙ্গিদেরকে জিজ্ঞাসাবাদ করত? আপনি হয়তো বলতে পারবেন সন্তোষ শর্মার নামে মামলা নাই, কিছু নাই, জামায়াত দেখা করছে তাতে কি হয়েছে? অনেক কথা বলতে পারবেন, আপনার জবাব আপনি এই কথা বলতে পারেন, আমি দেখা করলে তোমার কি? কিন্তু আপনি যদি জনমানুষের পার্টি হয়ে থাকেন, জনমানুষের রাজনৈতিক দল হয়ে থাকেন, তাহলে আপনাকে সেটার জবাব দিতেই হবে। আর যদি বলেন আমি গণমানুষকে পাত্তা দেই না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জামায়াতের আমির হবে, 40 বছর ধরে জামায়াতের আমির হিসেবে থাকবে, সে যা বলবে তাই হবে। আপনি যদি মনে করেন ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ এই পৃথিবীর সবচাইতে অগ্রগামী গ্রহণযোগ্য নেতা, সে নিজেকে নিজে ভাবলে হবে না ভাই, এত ক্যারিশম্যাটিক ভাবার কিছু নাই। রিজাউল করিম, ডক্টর রেজাউল করিম, তিনি যদি ভাবেন তিনি সর্বে সর্বা, তিনি কি সেক্রেটারি জেনারেল হবেন জামাতের, এটা কি ভাবলে হবে? আপনি বলতে পারবেন নো, জামাতের মধ্যে কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নাই, নেতৃত্বের প্রতি লোভ নাই। আরে ভাই, আপনি এই কথা বললে হবে? এই অভিযোগ খালিদ বিন ওয়ালিদের বিরুদ্ধে করছে অনেকে, করছে না? মহাবীর খালিদ, তারপরে আপনার এই অভিযোগ আবদুল্লাহ ইবনে ওবাইয়ের বিরুদ্ধে আছে না? এই অভিযোগ আছে না? আবদুল্লাহ ইবনে ওবাই কে ছিল? আল্লাহ রাসূলের পেছনে সবচাইতে বেশি নামাজ পড়েছে সে। এখন আপনাকে অভিযোগ করলে এটা ভুল হয়ে যাবে, আপনি কাফের টাফের বলে ফেলবেন মানুষকে, না, এটা ঠিক হবে না। তাহলে আপনি সব মানুষের দায়ী হতে পারবেন না।
আপনার খারাপ লাগতে পারে, এটাই বাস্তবতা, এটাই সত্য। আপনাকে নিয়ে হাজার মানুষ হাজার কথা বলবে, এগুলো আপনি ট্যাকেল দিবেন কিভাবে? এই যে ইলিয়াস হোসাইন বলছে যে কথাগুলো, জামাত ইসলাম কোন সিদ্ধান্তের ভিত্তিতে 91 bnp কে সমর্থন দিল, 96-তে আবার আওয়ামী লীগকে সমর্থন দিল, bnp থেকে কেন সরে গেল, কোন অভিযোগে সরে গেল? দুর্নীতির অভিযোগে সরে গেল, নৈতিক দুর্নীতি, অর্থনৈতিক দুর্নীতি। তারপরে আপনার আবার 96-তে আওয়ামী লীগের সাথে, আবার 1 সালে bnp র সাথে, এগুলো নিয়ে ইলিয়াস প্রশ্ন তুলেছে। এগুলোর জবাব আছে জামাতের কাছে, অ্যাপ্রোপ্রিয়েট জবাব আছে, কিন্তু সেই জবাবগুলো দিয়ে আপনি তো নিজেকে পরিষ্কার করে রাখতে হবে, তাই না? আমরা জানি জামাতের এগুলোর জবাব, ইলিয়াস হোসেনের জবাবগুলো আছে। এখন কথা হলো জামায়াতের এই যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তাহের কিন্তু আরেকটি গণ্ডগোলের সাথে জড়িত 1996 সালে, ঠিক আছে? 1996 সালের গণ্ডগোলের সাথেও আবদুল্লাহ মোহাম্মদ তাহের জড়িত। ওই যে আহমেদ আব্দুল কাদের, এরকম একজন নেতা ছিলেন সম্ভবত। এসব নিয়ে শিবির একবারে ভাঙছিল, ভাঙার মতো পরিক্রম হয়েছিল। রেজাউল করিমের সময় ভাঙার পরিক্রম হয়েছিল। এটার মধ্যে আবার অবদান ছিল শফিকুল ইসলাম মাসুদের। সুতরাং যেই লোকগুলা অতীতে ঝামেলা করছে সেগুলো এখনও ঝামেলা করছে, আপনার ডক্টর হোক আর যাই হোক, ঠিক আছে, তারাই কিন্তু এখনও সমালোচনা করছে। ভবিষ্যতেও তারা থ্রেটেন্ড ফিগার হয়ে থাকবে সংগঠনের জন্য, এবং ক্ষমতায় আসলে বাংলাদেশের দায়িত্ব যদি তারা পায়, এখন তো সংগঠনের দায়িত্বে আছে, আপনি জানেন আর না জানেন, এই যে শফিকুল ইসলাম মাসুদ, রেজাউল করিম, ওনারা কিন্তু সিনিয়র নেতাদেরকে দামই দেন না, পাত্তাই দেন না, মনে হয় যে তারাই সব। মতিউর রহমান নিজামী, ওনারা টোনারা এরা বোঝা, ওরা হইলো মনে হয় যেন বোঝা, অথচ ওনারা সবচেয়ে বড় সম্পদ। ওনাদের আধ্যাত্মিক ত্যাগের কারণেই আজ জামাতের এই সুসময়, কিন্তু সেই সুসময়কে তারা পায়ে ঠেলে দুঃসময়কে আবার টেনে আনছে। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। অতি মেধাবীদের কাছ থেকে একটু সতর্ক থাকতে হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।